আচ্ছা, আমার বন্ধুদেরকে দেখতে পাচ্ছি না কিন্তু। Shweta, back to back ready থাকিস।
সুমনদা কোথায়? আগের দিকে চলে আসুন সুমনদা, আগে চলে আসুন।
আরে এখানে থাক, তুই থাক, তুই থাক, এটা হয়ে গেলে জাস্ট।
বাকি যারা পিছন দিকে রয়েছেন আমি অনুরোধ করবো একটু কাছাকাছি চলে আসুন, একটা সুন্দর মুহূর্ত।
আচ্ছা, আগেই একটা অনুরোধ করে রাখছি, আমাদের কেক কাটা মানেই কিন্তু এখানেই থাকতে হবে, বাকিটা বলা যাবে না, দেখতে হবে।
কি ডায়মন্ড পড়বে নাকি কুড়াতে হবে?
তুই কথা বলিস না, তুই এখানে ফ্রেমে আয়। ও আচ্ছা, আমার শাশুড়ি মা বলছেন কি ডায়মন্ডটা তো বর দেবে। কি কপাল তোমার, কেউ সাপোর্ট করছে না। আচ্ছা, এমনি কেটে ফেলবো ক্যান্ডেলস কোথায়? চলো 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 চলো, কেক কাটা স্টার্ট করে দিচ্ছি।
জোরদার করতালি সবাই মিলে একসঙ্গে।
তো একটুখানি দাদাভাই টিস্যু পেপার লাগবে একটুখানি। হ্যাঁ,
অনেকে বলে যে বিয়ের লাড্ডু মানে বিয়ে করলে পস্তায়, না করলে পস্তায়। তো তোমার কাছ থেকে এটা জানবো যে এই যে এক বছর বিয়ে করা হলো, তুমি কি বলবে?
আমার তো ভালো লাগছে, মানে বিয়ের যে অনেকে বলে অনেক সাইড এফেক্টস আছে, আমি অনেক ভালো ভালো জিনিস খুঁজে পেয়েছি। দাদাভাই হাসছে কেন আমি জানি না, হয়তো সামনেই দাদাভাই এখনো বিয়ে করবে না।
দাদাভাইয়ের বিয়ে হয়নি তো, সেই জন্য দাদাভাই।
আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, বিয়েটা ভীষণ মানে রিলেশনশিপে যখন ছিলাম সেটা একটা অন্য জিনিস, রিলেশনশিপে আসার পর ভাব মানে তখন মনে হয় কি কবে বিয়ে করব, তখন ওটা একটা পরিণতি পাবে, সেটা একটা, কিন্তু এখন ভাবছি যে না, বিয়ের যে দিন শুরু হলো মানে অ্যাকচুয়ালি রিলেশনশিপ শুরু হলো। তো এখন আমরা সেটা এনজয় করছি, অনেক কিছু শিখছি।
এক্স্যাক্টলি,
তো আমার তো বিয়ের লাড্ডু খেয়ে খুব ভালোই লাগছে। যে ওকে জিজ্ঞেস কর।
সেম সেম যা বললো একদম তাই, আমিও সেম, মানে মিউচুয়াল ফিলিং একদম এখানে।
মানে সব থেকে এখন পর্যন্ত স্পেশাল গিফট বলবে?
আমার জামাইবাবু নিজেই একটা খুব স্পেশাল গিফট, because আমার কোনো দাদা নেই। আর আমার জামাইবাবু তো আছে একটা স্পেশাল গিফট, আর তার সাথে হচ্ছে দাদা ভাই, মানে আমার জামাইবাবুর দাদা। তো আমি একসাথে দুজন দাদাকে পেয়েছি, মানে this is the biggest gift actually.
খুবই ভালো লেগেছে, মানে আর কি বলবো, মানে অ্যাজ ইন বাস ওটাই, মানে হ্যাঁ,
মানে ভালো তো লাগেনি, আছে অনেক কিছু সেগুলো বলবে না।
না না ওরকম কিছু না,
না, আমরা অ্যাকচুয়ালি খুব মানে খুব
আমরা খুব
মজা করি, মানে
মজা করি, মানে ওই যে অ্যাকচুয়ালি বাইরের সবাই কি বলবে ভাসুর, বাট
মজা করি, খুব আনন্দ করি, মানে বন্ধুর মতোই আমরা।
ওরকম টাইপের।
আমাদের মধ্যে ওরকম কিছু নেই, আমরা ফাটিয়ে মজা করি, যেই মজাগুলোর মধ্যে অনেক কিছু মা বাবাদের না জানা মজা আছে, যেগুলো আমরা মজা করি আলাদা।
এই তোমাদের এক বছরের মানে সম্পর্কের মধ্যে এমন কিছু মানে মেমোরি যেটা কাউকে মানে এখনো শেয়ার করা হয়নি সেরকম যদি?
সেরকম আমার মনে হয় না কিছু থাকবে, কারণ সুপর্ণা সবই ফেসবুকে দিয়ে দেয় আর কি।
আর আর এ বাবা, না না সেটা না, কিন্তু এখন এখন কিছু মেমোরি যেগুলো আছে, যেগুলো বলিনি, মানে আমি তো আজকেও বলবো না, হাজবেন্ড ওয়াইফ আফটার অল, কিছু মেমোরিজ তো থাকবে যেটা কাউকে বলা যাবে না।
তো সব মেমোরি সেটা তো আলাদা, বাট মেজরলি সব মেমোরি ফেসবুকে সবাই দেখতে পায় আর কি। আমাদের সব স্পেশাল মোমেন্টস আমরা শেয়ার করি দুজনেই।
ওরকম কিছু আমাদের শেয়ার করি বেশ, কারণ আমাদের হাইড করার কিছু ব্যাপার নেই। আর পাঁচজন কাপলের যা হয়, মানে আমি অভিনয় করি বলে আলাদা কিছু হয় না, খুবই মানে সবটা রূপকথার মধ্যে সিরিয়ালে যেমন যখন করি যেটা হয় অ্যাকচুয়ালি তো সেটা হয় না, একদম সত্যিকারের জীবনটা ঠিক যেমন সেরকম, যেখানে আমার আরো কিছু হাইড করে, আমি রিলেশনশিপে থাকাকালীনও কিছু হাইড করিনি, বিয়েটাও কিছু হাইড করার মতো নেই।
जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हमनवा।
न कोई है न कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा ओ हमनवा।
আমি যে নিজেই মন্দ, জানি না তোমার শর্ত। আমি যে নিজেই মন্দ, জানি না তোমার শর্ত। যদি বা ঘটে অনর্থ, তবুও তোমায় চাই। হয়তো তোমার জন্য হয়েছি নিজেকে অন্য, জানি তুমি অনন্য আশার হাওয়া।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের
হাততালি কই সবাই একসঙ্গে একটু হাততালি হোক সবাই মিলে।
মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে।